একটু জবান খুলে বলা যাবে কি আল্লাহু আকবার? একমাত্র প্রতিষ্ঠান আছে অল বাংলাদেশের ভিতরে মাদ্রাসা ছাড়া অন্য জায়গায় স্কুল কলেজ ইউনিভার্সিটি কোন জায়গায় পাইবেন না যে অমুক জায়গায় আছে, অমুক চ্যাপ্টারে অমুক পেজে লেখা আছে প্রতিটা কাজের শুরুতে বিসমিল্লাহ বলো। কোন স্কুল কলেজে আপনারা কি কোন সময় পেয়েছেন? আরে কথা বলেন, আছে। কিন্তু মাদ্রাসা ভিত স্থাপন ওখানেই তার উস্তাদ তাকে শিক্ষা দেয়, বা বলে বিসমিল্লাহ বলে শুরু করো কাজ, তা বলে তাহিদ যেন আল্লাহি মহান, সা বলে সব হবে রাখিলে ঈমান, জিম বলে জাহেল লোক বড়ই নাফরমান, হা বলে হাসিল করো এলেম ও ঈমান, হা বলে খেয়াল করে এলেম শিখিবে, দাল বলে দলিল প্রমাণ শিখিয়া লইবে, জাল বলে জিকির তুমি করিবে সদাই, র বলে রহিমুল্লাহ যাতে রাজি হয়, ঝা বলে ঝাহারুন আল্লাহ পাকের দান, সিন বলে সালাম করো দেখিয়া মুসলমান। বলেন না আল্লাহু আকবার। যে সমস্ত জায়গায় যে সমস্ত এলাকায় এই সমস্ত মাদ্রাসা দেখবেন, ছোট্ট ছোট্ট মক্তব দেখবেন, এই ছোট্ট ছোট্ট মানুষেরা আপনার আমার দেখলে আপনাকে আগে সালাম দিবে, এমন প্রথা আপনারা আপনাদের এলাকায় আছে না নাই? ছোট্ট ছোট্ট বাচ্চারা সালাম দিবে, কেননা হুজুর শিক্ষা দেয়, মাদ্রাসায় শিক্ষা দেয়। সিন বলে সালাম করো দেখিয়া মুসলমান। নবীজি বলেন আফসুস সালাম, আপোষের ভিতরে সালাম দাও। সালামের প্রচার প্রসার যত হবে বিশ্বাস করো সমস্ত বেঈমান ইহুদি নাসারারা তোমার বন্ধু হয়ে যাবে, বন্ধু শত্রু বন্ধু হয়ে যাবে। সুতরাং সিন বলে সালাম করো দেখিয়া মুসলমান, সিন বলে শকর করো হয়েছো মুসলিম, সদ বলে সালাত পড়ো করিয়া একিন, দদ বলে দলিল পথ পাবে না, বলে তৈব যেন পাকলিমা, জয় বলে জালিম লোক ভেস্তে যাবে না, আইন বলে আলেম লোকের কষ্ট হবে না, গইন বলে গাফেল লোক অসার জীবাণু, ফা বলে ফাসিক লোক এক খোদার হুকুম মানো, কব বলে কোরআন শরীফ আল্লাহ পাকের কালাম, ছোট কাব বলে কালামুল্লাহ আল্লাহর নিশান, লাম বলে লতিফুল্লাহ বড়ই মেহেরবান, মিম বলে মুহাম্মদ রাসূল নবী জহান, নুন বলে নাসরুল্লাহ বড়ই মদদগার, অ বলে ওলিউল্লাহ দোস্ত সবেকার, হা বলে হু আল্লাহু আল্লাহি মহান, ইয়া বলে ইয়া আল্লাহ।
পাক তোমার নাম। ওপর থেকে কলম ধরে দিলাম একটা, কেমন সুন্দর আলিফ হয়েছে দেখতে ভাগ্যবান। ডান ধারেতে বাম ধারেতে রেখা টেনে যা, নিচে একটি নোক্তা দিলে হয়ে যাবে। আলিফ বাতা পারেন? আরে কথা কয় না, আলিফ বাতা পারেন? আপনাদের সন্তানরা মাদ্রাসায় পড়ে হাফেজ হবে, আলেম হবে, আর আপনারা একবার আলিফ বাতা পড়বেন না তা হবে না। একটু ইন্টারভিউ নেব আপনাদের যে আলিফ বাতা পারেন কি পারেন না। রাজি আছেন? এটা কথা কয় না, রাজি আছেন? ডান ধারেতে বাম ধারেতে টেনে যান, নিচে একটি নোক্তা দিলে হয়ে যাবে, আরো জোরে হয়ে যাবে। ডান ধারেতে বাম ধারেতে রেখা টেনে যা, উপরে দুটি নোক্তা দিলে হয়ে যাবে। ডান ধারেতে বাম ধারেতে রেখা টেনে যা, উপরে তিনটে নোক্তা দিলে হয়ে যাবে সা। ওপর থেকে কলম ধরে বুড়ির মতো টেনে, তারপরে বাঁকা করে নিচের দিকে এনে, জিমের পেটে নোক্তা হয়, জিমের পেটে নোক্তা হয়, বিনা নোক্তায়, বিনা নোক্তায়। ওপরে একটি নোক্তা দিলে হয়ে যাবে খ। ওপর থেকে কলম ধরে বাঁকা করে দাল, ওপর থেকে কলম ধরে বাঁকা করে দাল, ওপরে একটি নোক্তা দিলে হয়ে যাবে জাল। ওপর থেকে কলম ধরে একটা নেতে র, ওপরে একটি নোক্তা দিলে হয়ে যাবে ঝা। তিন দন্ত পেটটি ভারী নামটি তাহার সিন, তিন দন্ত পেটটি ভারী নামটি তাহার সিন, ওপরে তিনটি নোক্তা দিলে হয়ে যাবে শিন। মাথা মোটা লেজটি ভারী নামটি বেটার সদ, মাথা মোটা লেজটি ভারী নামটি বেটার সদ, ওপরে একটি নোক্তা দিলে হয়ে যাবে দদ। সদের মাথায় আলিফ দিলে হয়ে যাবে তো, ওপরে একটি নোক্তা দিলে হয়ে যাবে জ। চাঁদের মা বুড়ির মতো বসে আছে আইন, ওপরে একটি নোক্তা দিলে হয়ে যাবে গইন। ডান ধারেতে পেসলা দিয়ে বাম ধারেতে যা, ওপরে একটি নোক্তা দিলে হয়ে যাবে ফা। ওপর থেকে কলম ধরে বসির মতো এনে, মধ্যখানে পেসলা দিলে ছোটকা ভয় সবাই জানে।
মাথা মোটা লেজটি ভারী মিম রে খোকন শোন, নতুন চাঁদে তারা দিলে হয়ে যাবে নুন। এই পর্যন্ত শিক্ষা দিলাম আলিফ বাতা ছড়া, জীবন ভরে রাখবি মনে ভুলবি না তোরা। এই পর্যন্ত ক্ষান্ত দিলাম যাও রে খোকন ঘরে, আরো কিছু বাকি আছে শিক্ষা দিব পরে। বলেন না আল্লাহু আকবার। এই সমস্ত মাদ্রাসায় আলিফ বাতাও শিক্ষা দেওয়া হয়, রবের রুবুবিয়ত দিয়ে তাদের মেধার ভিতরে, তাদের মস্তিষ্কের ভিতরে শিক্ষা দেয়। দুই নাম্বার চিটারি বাটপারি শিক্ষা না দেওয়ার কারণে শুরুতে কোরআনের ভিত যে সমস্ত সন্তানের ভিতরে, যে সমস্ত গার্জিয়ান যাদের সন্তানের ভিতরে ঢোকায়, বিশ্বাস করে শেষ বয়সে তাদের বৃদ্ধাশ্রমে যাওয়া লাগে না। এই জন্য সন্তানকে মাদ্রাসায় পড়াইতে এবং পাঠাইতে চান কি চান না? আরে কথা বলেন না, চান কি চান না? সুতরাং এই সমস্ত মাদ্রাসা, এই সমস্ত কোরআনের খেদমত এটা এলাকার ভিতরে, সমাজের ভিতরে, রাষ্ট্রের ভিতরে হোক, এটা আপনারা চান কি চান না? আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত কোরআনি মাদ্রাসাগুলো, কোরআনের বাগানগুলোকে কিয়ামত পর্যন্ত রব যেন কবুল করে নেয়। সকলে বলেন আমিন। সম্মানিত হাজিরিন, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যারা কোরআনের ভুল ধরতে আসবে, কোরআনের ভিতরে তো কোনো রকম ভুল নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন ভুল তো দূরের কথা, বিন্দু মাত্র কোরআনের ভিতরে কোনো সন্দেহ নাই আছে। সম্মানিত হাজিরিন, আপনাদের আমি একটা বাস্তব ঘটনা আপনাদের সামনে সংক্ষেপে আপনাদের সামনে বলে আমি ইতি টানতে চাই। বেশি দিন আগের ঘটনা নয়, আমাদের সাতক্ষীরাবাসী জানে, সাতক্ষীরা তার পদচারণা হয়েছিল, আপনারা হয়তো বা শুনেছেন। 1986 সালের ঘোষণা, ভারতবর্ষে একজন নেতা ছিল, একজন পাদ্রী ছিল, ডক্টর শিব শক্তি স্বরূপ। এই ডক্টর শিব শক্তি স্বরূপ একটা দুইটা নয়, 12টা ভাষা সম্পর্কে তার জ্ঞান ছিল। একবার ওনার মাথার ভিতরে কেমনে কিভাবে যেন ঢুকে গেল যে আমি 12টা ভাষা সম্পর্কে জানি, তাহলে আমি একটু আসমানি কিতাব সম্পর্কে আমার একটু গবেষণা দরকার। সর্বপ্রথম আমি তাওরাত, তারপরে যাব, তারপরে ইনজিল, শেষ ফিনিশিং আমি কোরআনে একটু গবেষণা করব। এই ডক্টর শিব শক্তি স্বরূপ উনি একটা কিতাব লিখছে, কেন আমি মুসলমান হলাম। ওই কিতাবের ভিতরে ওনার জীবন বৃত্তান্ত উনি তুলে ধরেছিলেন।
1986 সালের ঘটনা। ডক্টর শিব শক্তি সর্বপ্রথম তাওরাত কিতাব উনি গবেষণা শুরু করে দিল। ওই সময় তাওরাত 100 বছরের তাওরাত কেমনে কিভাবে কৌশলে এক জায়গায় করে এক জায়গায় নিয়ে উনি গবেষণা শুরু করে দেয়। গবেষণা করতে করতে লক্ষ্য করে দেখে বর্তমান সময় তাওরাত আর 100 বছরের আগের তাওরাতের ভিতরে কোনো মিল নাই। ডাক্তার মনে মনে চিন্তা করতেছে, তাহলে এই ধর্মের ভিতরে ভেজাল, তাই তাওরাত বাদ দিলাম, এবার জাবুরটা আমার একটু দেখা দরকার। বর্তমান সময়ে জাবুর 100 বছর আগে জাবুর নিয়ে ডক্টর শিব শক্তি সুরজ একা একা রিসার্চ শুরু করে দিয়েছে, কেউ জানে না, কেউ জানে না। রিসার্চ করতে করতে দেখে বর্তমান সময়ে জাবুর 100 বছর আগের জাবুরের ভিতরে কোনো মিল নাই। চিন্তা করতেছে এ ধর্মের ভিতরে ভেজাল। শেষ ফিনিশিং এবার ইনজিল কিতাব নিল। বর্তমান সময়ে ইনজিল 100 বছর আগে ইনজিল নিল, নেওয়ার পর গবেষণা করে দেখে তার ভিতরে ভেজাল। এবার ডক্টর শিব শক্তি স্বরূপ মনের ভিতরে কল্পনা জল্পনা করলো, তাহলে তাওরাতে ভেজাল, জাবুরে ভেজাল, ইনজিলে ভেজাল, তাহলে মনে হয় এই কোরআনের ভিতরে ভেজাল আছে। কোরআনের ভিতরে ভেজাল, কথা বলতে হবে ভেজাল। ডক্টর শিব শক্তি স্বরূপ চিন্তা করলো, বর্তমান সময় একটা কোরআন নিব, 100 বছর আগের কোন কোরআন নয়, তার আগে কোন কোরআন আছে কিনা দেখি। খোঁজ নেওয়ার পর দেখে 1400 বছর আগে ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় হাতে লেখা একটা কপি কোরআন রাশিয়ার জাদুঘরে আছে। ডক্টর শিব শক্তি স্বরূপ দ্রুত ভিসা পাসপোর্ট রেডি করে নিল, রাশিয়া যাবে কোরআনটা রিসার্চ করার জন্য। ডক্টর শিব শক্তি স্বরূপ বর্তমান সময়ের কোরআন নিল আর রাশিয়া জাদুঘরে গিয়ে 1400 বছরের আগের কোরআন এক জায়গায় নিয়ে রিসার্চ শুরু করে দেয়। আলহামদুলিল্লাহ থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত রিভাইজ দিল, সবকিছু করলো। আল্লাহর কি কুদরত, একটা হরফের ভিতরে ডক্টর শিব শক্তি স্বরূপ কোনো পরিবর্তন পাই না। ডক্টর শিব শক্তি স্বরূপ চিন্তা করলো, সর্বনাশ, এখান থেকে 100 বছর আগের তাওরাত, 100 বছর আগের জাবুর, 100 বছর আগের ইনজিল আর বর্তমান সময় কিতাবের ভিতরে কোনো মিল নাই। মিল যখন নাই তাহলে তো কোরআনের ভিতরে মিল থাকার কথা না, কেননা এই কোরআন তো 100 বছর আগের নয়, এই কোরআন তো 1400 বছর আগের। তাহলে ক্লান্ত হয়ে গিয়েছি, একটু মনে হয় ঘুমের ঝিমটা চলে আসছিল, এই কারণে মনে হয় আমার কোনো সময় মিসিং হয়ে গিয়েছে। আবার রিসার্চ শুরু করে দিল, আলহামদুলিল্লাহ থেকে শুরু করে দিল, মিনাল জিন্নাতি ওয়ান নাস ওই পর্যন্ত শেষ করলো। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াদা অনুযায়ী কোরআনের ভিতরে ডক্টর কোনো ভুল পাই না। ওই রাত্রে উনি চিন্তা করল, আমি এখনই ঘুমাবো, সকাল হলে চলে যাব বাড়িতে গিয়ে সর্বপ্রথম আমার বিবিকে বলবো, বিবি আমার সব ধর্মতন্ত্র বাদ দাও, একটা ধর্ম সত্য ধর্ম পেয়ে গিয়েছি, ইসলাম ধর্ম। সুতরাং কোরআন সত্য, কোরআনের রব সত্য, কোরআনের নবী সত্য, সুতরাং সবকিছু বাদ দাও। এই চিন্তা ভাবনা করে যখন ঘুমায়, ঘুমের ভিতরে ডক্টর শিব শক্তি সুরুজ আমাদের নবীজির স্বপ্নের ভিতরে দিদার পেয়ে যায়। নবীজি আসার পরে বলে, ও ডক্টর শিব শক্তি সুরুজ, কেন ঘুমাও? ঘুম থেকে ওঠো, রব তোমার হেদায়েতের জন্য রব কবুল করে নিয়েছে, সুতরাং তুমি যদি এখনই মুসলমান হয়ে যাও, আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের আপ্যায়নের ব্যবস্থা করে দিয়েছে। স্বপ্নের ভিতরে নবীদের হাতে হাত রেখে ডক্টর শিব শক্তি সুরুজ মুসলমান হয়ে গেল। ঘুম যখনই ভেঙে গেল, লক্ষ্য করে দেখে ডাইনে বামে কেউ নাই। উনি তো লেখাপড়া জানলে ওরা মানুষ, ইসলাম নিয়ে রিসার্চ করতেন, উনি ভালোভাবে জানে যে শয়তান নবীদের সুরাত নিয়ে আসতে পারে না। উনি তো চিন্তা করল, তাহলে নবীজির আমি চেহারা দেখছি, নবীজির হাতে হাত রেখে আমি মুসলমান হয়ে গিয়েছি, সুতরাং আমি মুসলমান, আমার বিবি তো অটোমেটিক তালাক হয়ে গিয়েছে। কেননা স্বামী স্ত্রী যদি হিন্দু হয়, কেউ যদি মুসলমান হয় আর কেউ যদি মুসলমান না হয়, তাহলে তালাক পড়ে যায়। আমার স্ত্রী তো তালাক পড়ে গিয়েছে। সকাল হয়ে গিয়েছে, রওনা হয়ে যখন দিল্লিতে ইন্ডিয়ায় যখন চলে আসলো, ভারতে চলে আসলো, কোনো কাউকে না জানিয়ে চলে আসলো, ঘরে চলে গেল, দরজা দিল, কান্নাকাটি শুরু করে দিল। বিবি চিন্তা করলো কি ব্যাপার, স্বামী গেল রাশিয়ায়, আসলো কাউকে বললো না, এসে আবার কেন কান্নাকাটি শুরু করে দেয়। সম্মানিত হাজিরিন, একটা মিনিট আপনাদের জন্য নিব। ডক্টর শিব শক্তি স্বরূপ এমন কান্না শুরু করে দেয়। এবার স্ত্রী গিয়ে বলে, স্বামী আমার কেন কাঁদেন, কেন কাঁদেন, কেন কাঁদেন? দরজাটা খোলেন, আপনি তো আসার পর সর্বপ্রথম আমার সাথে দেখা করবেন, আমার সাথে কথা বলবেন, আপনার সাথে তো আমার এমন কোনো ব্যবহার হয় নাই, এমন কোনো কিছু ঘটনা ঘটে নাই যে কারণে আমার সাথে অভিমান করে দরজা দিয়ে দেয়, আপনি আটকিয়ে থাকবেন, কান্নাকাটি করবেন। ডক্টর শিব শক্তি স্বরূপ বলল, তুমি আমাকে স্বামী বলে ডেকো না, কেননা গত রাতে যে ঘটনা ঘটে গিয়েছে ওই ঘটনা অনুযায়ী আমি তোমার স্বামী না, তুমি আমার স্ত্রী না। কেননা গত রাত ওই রাতে মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ যিনি মুসলমানদের নবী, সকল মাখলুকের নবী, সকল নবীদের নবী, ওই নবীর হাতে হাত রেখে তো আমি মুসলমান হয়ে গিয়েছি। সুতরাং আমি যখন মুসলমান হয়ে গিয়েছি, তুমি তো মুসলমান হও নাই, তুমি তালাক পড়ে গিয়েছি। সঙ্গে সঙ্গে ডক্টর শিব শক্তি সুরজের স্ত্রী বলল, স্বামী আমার, মুসলমানের রব কাউকে ঠকায় না, আমাদেরকেও ঠকায় নাই। প্রিয় স্বামী আমার, গত রাত্রে আমিও একই স্বপ্ন দেখেছি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নের ভিতরে বলছে, দেখো দেখো দেখো, তোমার স্বামী তো মুসলমান হয়ে গিয়েছে রাশিয়ার জাদুঘরে, সুতরাং তুমিও মুসলমান হয়ে যাও। তুমি যদি মুসলমান হও তাহলে তোমার জন্য জান্নাত বরাদ্দ রব করে দিয়েছে। আমি ব্যক্তিটার চেহারার দিকে তাকিয়ে আমি তোমার কথা চিন্তা করি নাই, তার চেহারা, তার সৌন্দর্য, নুরানি চেহারা দেখে আমি সবকিছু ভুলে গিয়েছি। আমি তো তার হাতে হাত রেখে রাতে মুসলমান হয়ে গিয়েছি। সুতরাং আমিও মুসলমান, তুমিও মুসলমান। সুতরাং থিওরি অনুযায়ী, মাসালা অনুযায়ী আমাদের ভিতরে কোনো বিচ্ছেদ হয় নাই। ডক্টর শিব শক্তি স্বরূপ দরজা খুললো, স্বামী স্ত্রী দুইজন জোরে কান্নাকাটি করলো আর বলল, আল্লাহ আমান আসদাকু মিনাল্লাহি কিলা আমান আসদাকু মিনাল্লাহি ঈসা, ও রব, তুমি যা কিছু বলো সত্য বলো, কোনো মিথ্যা কথা বলো না, তোমার কাছে কোনো মিথ্যা নাই, তোমার ওয়াদা সত্য, তোমার প্রতিশ্রুতি সত্য। দুইজন কান্নাকাটি করে আর বলে, ওগো আমাদের, ওগো আমার স্ত্রী, আমাদের একটা তো কলিজার টুকরা সন্তান আছেন, মেয়ে কন্যা সন্তান, তার কি অবস্থা হবে? রব তো আমাদেরকে হেদায়েতের মালা পরিধান করিয়ে দিয়েছে, কোরআনকে ভুল ধরার জন্য রাশিয়ায় গেলাম, আল্লাহ তাআলা আমাকে হেদায়েতের মালা গলায় দিয়ে দিয়েছে। স্ত্রী বলল, স্বামী আমার, চলেন না দুইজনে যাই, দুইজনে যদি আমাদের মেয়েকে বুঝাই, কেননা সে তো অবুঝ না, বুঝতে হয়তো বা সে বুঝতে কোনো অসুবিধা নাই। স্বামী স্ত্রী দুইজনে গিয়ে, পিতা মাতা দুইজনে গিয়ে দরজায় গিয়ে কড়া নাড়া দিয়ে বলে, মা দরজা খোল, ইউনিভার্সিটিতে যাইতে হবে, কলকাতা ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, সময় হয়ে গিয়েছে, দরজা খোল। মেয়ে কান্নাকাটি করে আর বলে, আমাকে মা মা বলে ডাকবে না, আমার এই মুহূর্তে এমন সিচুয়েশন হয়ে গিয়েছে, গত রাত্রে আমার সাথে যা হয়ে গিয়েছে, আমি যা করেছি, এটা যদি তোমরা জানো শোনো, তাহলে আমাকে কেটে গঙ্গায় তোমরা ফেলিয়ে দিবে পিস পিস করে। এবার ডক্টর শিব শক্তি বলল, মা কি হয়েছে বল? গত রাত্রে মুসলমানদের নবী যিনি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি আসার পর আমাকে বলল, দেখো দেখো দেখো, এইটা হলো গুমরাহির পথ, এইটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ, এই পথে গেলে তোমার জন্য জান্নাত, এই পথে গেলে তোমার জন্য জাহান্নাম, কোনটা নিবা এখন তুমি বুঝে নাও। আমি ওই ব্যক্তিটার চেহারার দিকে তাকিয়ে, ও বাবা, আমি ধর্মকে লাথি মেরে মুহাম্মাদের হাতে হাত রেখে আমি তো গত রাত্রে মুসলমান হয়ে গিয়েছি।
যখন এই কথা বলল, স্বামী স্ত্রী দুইজন জড়ায় ধরে বলল, বললাম না, মুসলমানের রব যিনি, তিনি কখনো কোনোদিন কোন অবস্থায় তার বান্দাদের ঠকাতে পারে না। মা দরজা খোল, আমরাও মুসলমান, কোন চিন্তা করিস না। দরজা খুলল, মা মেয়ে এবং বাবা কান্নাকাটি শুরু করে দেয় আর রবের কাছে শুকরিয়া আদায় করে। ডাক্তার শিব শক্তি সুরজের ইসলাম ধর্মের ঘটনা যখন ওই সময় ভারতের প্রেসিডেন্ট জানতে পারল, নাগরিকত্ব বাতিল করে দিল। রিফিউজি অবস্থায় 1986 সালে ডক্টর শিবশক্তি স্বরূপ চলে আসে বাংলাদেশে। বাংলাদেশে আসার পর কোনো কাজ কাম নাই, মিডিয়ার সামনে যায় না, মিডিয়া জানে না কেমনে কিভাবে জেনে ফেলছেন ডক্টর শিবশক্তি স্বরূপ বাইতুল মুকাররমের উত্তর গেটে ওই সমস্ত মুসল্লিদের জুতাটা পালিশ করে দেয়, কালি করে দেয়। কেমনে কিভাবে জানতে পারলো? তার কাছে গিয়ে মিডিয়া বলল, আপনি হলো ভারতের কোটি কোটি মানুষের ভগবান ছিলেন, মিলিয়ন বিলিয়ন সম্পদ ছিল, সব কিছু ফেলিয়ে আপনি ফকির বেশে আপনি কেন রিফিউজি অবস্থায় বাংলাদেশে এসে কষ্ট জীবন অতিবাহিত করলেন? এই কথা শোনার পর ডক্টর শিবশক্তি স্বরূপ বলল, দেখো দেখো দেখো, আমি যে ইসলাম ধর্ম গ্রহণ করে যে মজা পেয়েছি, যে শান্তি পেয়েছি, পুরা দুনিয়া যদি আমাকে দেওয়া হয়, আমি ডক্টর শিবশক্তি স্বরূপ যে মজার ভিতরে, যে ধর্মের ভিতরে, যে রীতিনীতির ভিতরে আছি, এই রীতিনীতি, এই মজা থেকে বিন্দু মাত্র আমি আর সরব না। সুতরাং এই কোরআনের ভুল ধরতে গিয়ে ডক্টর শিবশক্তি স্বরূপকে আল্লাহ তাআলা হেদায়েতের মালা পরিয়ে দিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, জালিকাল কিতাব লা রাইবা ফি, এই কিতাবের ভিতরে কোনো ভুল নাই। কিয়ামত পর্যন্ত যারা কোরআনের বিরোধিতা করবে আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েতের মালা পরিয়ে দিবে। সুতরাং এই কোরআনের পক্ষে থাকতে রাজি আছি না নাই? একটু জবান খুলে বলেন, আছি না নাই? আল্লাহ তুমি আমাদের এই কোরআনের পথে আমৃত্যুকাল পর্যন্ত এই কোরআনের পথে ধাসে মাদ্রাসার সাথে আলেম ওলামাদের সাথে থাকার বসার তৌফিক দান করো। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাদ্রাসার পক্ষ থেকে মাহফিল, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত দ্বীনের মারকাজ হিসাবে রব যেন কবুল করে নেয়। একটু জবান খুলে বলেন আমিন। একটু দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ওগো কাবার মালিক, জমিনের মালিক আল্লাহ, তুমি তোমার রহমতের নজর দিয়ে দেখো, আমি গুনাহগার তোমার কিছু নেককার বান্দাদেরকে নিয়ে, পর্দার অন্তরালে বান্দিদেরকে নিয়ে খোলা ময়দানে কোনো কিছুর জন্য নয়, আমরা গুনাহ করার কারণে জাহান্নামের ভয়ে আল্লাহ তোমার রহমতের আশায় আমরা কিছু গুনাহগার তোমার দরবারে হাত উত্তোলন করেছি। তুমি আমাদের হাতগুলা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ওগো মাবুদ, বান্দা তো গুনাহ করতে ভালোবাসে, তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো মাফ করতে ভালোবাসো, তোমার ভিতরে ক্ষমার সিফাত। ওগো মাবুদ, তুমি আমাদের সকল প্রকার গুনাহ খাতা তুমি মাফ করে দাও, চোখের গুনাহ মাফ করে দাও, জবানের গুনাহ মাফ করে দাও, অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ মাফ করে দাও, নফসের গুনাহ তুমি মাফ করে দাও। মাবুদ, আমরা উপস্থিত যারা হয়েছি, আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই। সন্তানের জন্য আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় নিয়ামত পিতা এবং মাতা। মাবুদ, জানি না আমার কোন ভাই কোন মা বোনের বাবা নাই, মা নাই। বন্ধু বান্ধব যখন এক জায়গায় বসা হয়, এক জায়গায় যখন বন্ধুরা মিলে আড্ডা দেওয়া হয়, রাত যতই গভীর হয়, আমার এক এক বন্ধুর তার বাবা এবং মা ডাক দেয়, খোকা আয় আয়, বাড়িতে আয় আয়। ও বাবু, আমার সকল বন্ধুরা এক এক করে চলে যায়, কিন্তু আমার মোবাইলে দুইটা নাম্বার থেকে কোনো ফোন আসে না। বাবাও ফোন দেয় না, মাও ফোন দেয় না, কারণ আমি এতিম, আমার বাবাও নাই, মা নাই, কবে কোন সময় চলে গিয়েছে দিন তারিখ মনে নাই। ওগো মাবুদ, আধুনিক যুগ, ডিজিটাল যুগ, দেশ দেশান্তর থেকে বিদেশে সমস্ত জায়গায় দেখা যায় আমার বন্ধুরা, আমার আত্মীয় স্বজনরা কি করে সবকিছু দেখা যায়, কিন্তু আমার বাড়ির পাশে আমার বাবা আমার মা মন মন মাটি চাপা দিয়ে আল্লাহ কবরের ভিতরে নিজ হাতে রাখিয়ে এসেছে। ও বাবু, কোন হালতে কোন অবস্থায় আছে জানি না। মাবুদ, তোমার কাছে ফরিয়াদ করি, আল্লাহ আমাদের পিতামাতার প্রত্যেকের কবরে আযাব তুমি মাফ করে দাও। মাবুদ কবরকে তুমি প্রশস্ত করে দাও। আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাহ পূর্ণতা দান করে দাও। মাবুদ খাস করে ডহরপুকুরিয়া নুরানিয়া হাফিজিয়া মাদ্রাসা উলিল্লাহ বোর্ডিং এর উদ্যোগে যে মাহফিল, আল্লাহ এই মাহফিলটাকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ যারা আলোচক, যারা আলোচনা করলেন, যারা শ্রোতা, যারা শুনলেন, আল্লাহ সকলকে তুমি ইসলামের জন্য, কোরআনের জন্য তুমি কবুল মঞ্জুর করে নাও। মাবুদ এই মাদ্রাসাটাকে কিয়ামত পর্যন্ত দ্বীনের মারকাজ হিসেবে তুমি কবুল করে নাও। আল্লাহ উস্তাদ ছাত্রের ভিতরে মিল মোহাব্বত পয়দা করে দাও। আমার ছাত্র ভাইদের যাদের জেহেন জাগত, ব্রেন যাদের ভালো না, ব্রেন তুমি বাড়িয়ে দাও। আল্লাহ কোরআনের হাফেজ হওয়ার তৌফিক দান করে দাও, হক্কান আলেম হতে পারে এই তৌফিক দান করে দাও। মাবুদ এই সমস্ত মাদ্রাসাগুলোকে কিয়ামত পর্যন্ত আল্লাহ দ্বীনের মারকাজ হিসেবে কবুল করে নাও। তোমার গায়বী খাজানার থেকে এর যাবতীয় সকল প্রকার প্রয়োজন তুমি পূর্ণতা দান করে দাও। মাবুদ তোমার কাছে ফরিয়াদ করি, আমরা যারা উপস্থিত, ও মাবুদ আমাদের ভিতরে অনেকে অসুস্থ আছে, সুস্থতার মতো নিয়ামত দান করে দাও। যারা পেরেশানিতে আছে পেরেশানি তুমি দূর করে দাও। আসমানে বেলা আসমানে উঠায় নাও, জমিনে বেলা জমিনের সাথে দাফন করে দাও, হাওয়ায় বেলা হাওয়ার সাথে মিশায় দাও। মাবুদ পর্দার অন্তরালে আমার মা ও বোনেরা আছে, আল্লাহ তাদেরকে তুমি ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করে নাও। মামা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো কবুল করে নাও। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো তুমি কবুল করে নাও। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো তুমি কবুল করে নাও। ইসলামের বিজয় নারীদের মতো তুমি কবুল মঞ্জুর করে নাও। মাবুদ আমার ডাইনে বামে সামনে পিছে আল্লাহ যত কবরস্থান আছে উত্তর এলাকার মুরব্বী আযম যারা শুয়ে আছে, যারা মাদ্রাসায় সহযোগিতা করত তারা এখন নাই। আল্লাহ ওই সমস্ত তোমার প্রিয় বান্দাদের কবরটাকে তুমি জান্নাতুল ফেরদাউসের বালাখানা হিসেবে কবুল করে নাও। আমার ডাইনে বামে সামনে পিছনে তোমার যে সমস্ত বান্দারা বসে আছে, আল্লাহ আমাদের ভিতরে অনেকে অসুস্থ আছে, সুস্থতার মতো নিয়ামত জিন্দেগি দান করে দাও। যারা পেরেশানিতে আছে পেরেশানি দূর করে দাও। আসমানে বেলা আসমানে উঠাই নাও, জমিনে বেলা জমিনের সাথে দাফন করে দাও। খাস করে মাবুদ আমার বাড়িতে আমার কলিজার টুকরা সন্তানরা অসুস্থ, আল্লাহ তুমি তাদেরকে সুস্থতার মতো নিয়ামত জিন্দেগি দান করে দাও। ব্যক্তিগতভাবে আমি বড় অসুস্থ, আমাকে তুমি সুস্থতার মতো নিয়ামত দান করে দাও। মাহবুদ দীর্ঘক্ষণ যে আলোচনা করা হলো, কোরআন থেকে হাদিস থেকে যে আলোচনা করা হলো, যে সমস্ত ছাত্র ভাইরা মাথায় পাগড়ি নিল, আল্লাহ ওই সমস্ত সন্তানদের ওসিলায় তাদের পিতা মাতাকে আল্লাহ কিয়ামতের ময়দানে কবুল করে নাও। আমরা যারা আমিন আমিন বলতেছি, আমাদের সন্তানদেরকেও ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল করে নাও। আমাদের সন্তানের সাথে সাথে আমাদেরকেও তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। খাস করে মাবুদ, যারা মাদ্রাসার জন্য দান করলো, দানের নিয়ত করেছিল, সহযোগিতা করে পরামর্শ দেয়, আল্লাহ সকলকে তুমি ইসলামের জন্য, কোরআনের জন্য, দুনিয়া এবং আখিরাতের নাজাতের জন্য সকলকেই তুমি কবুল মঞ্জুর করে নাও। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। খাস করে মাবুদ, আর এস মাইক আল্লাহ সার্ভিস ভালো, কথা বলেও মজা পাওয়া যায়। অসুস্থ অবস্থায় কথা বললাম, কোনো কষ্ট হয় নাই। আল্লাহ এই খেদমতটাকে, তাদের এই খেদমতটাকে তুমি কবুল মঞ্জুর করে নাও। বিজুদি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আখিরু কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, ধন্যবাদ। সম্মানিত প্রধান মেহমান দূর দূরান্ত থেকে মাহফিল অংশগ্রহণ করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ যেন সবাইকে নিরাপদে গন্তব্যস্থলে পৌঁছে দেন। আরেকটি।